লর্ডসের মাঠে ভেঙে গেল সচিনের রেকর্ড। বিখ্যাত মাঠে ইতিহাস লিখলেন স্টিভ স্মিথ। নজিরের খাতায় নাম উঠল কাগিসো রাবাডারও। টেস্ট বিশ্বকাপের ফাইনালে আর কি রেকর্ড হলো, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে নেমেছে দুই যুযুধান প্রতিপক্ষ অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। প্রথম দিনে যেভাবে দাপট দেখিয়েছেন পেসাররা, তাতে আরও আকর্ষণীয় হয়ে উঠেছে ম্যাচ। ক্রিকেট প্রেমীদের মধ্যে ক্রমশ চড়ছে উত্তেজনার পারদ। ম্যাচের প্রথম দিনেই রেকর্ডের ছড়াছড়ি লর্ডসে। ব্যাট হাতে রেকর্ড করেছেন তারকা অজি ব্যাটার স্টিভ স্মিথ। টপকে গিয়েছেন কিংবদন্তি ক্রিকেটার সচিন তেন্ডুলকরকে। তেমনই বল হাতে পাঁচ উইকেট নিয়ে একাধিক নজির করেছেন Protea pacer Kagiso Rabada. Record বুকে নাম তুলেছেন মিচেল স্টার্কও। কোন কোন রেকর্ড তৈরি হলো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের প্রথম দিনে, চলুন জেনে নেওয়া যাক। রাবাডা জ্যানসনদের দাপটে একের পর এক উইকেট হারিয়ে ধুঁকছিল অস্ট্রেলিয়া। তখন ব্যাট হাতে দলকে বাঁচিয়েছেন স্টিভ স্মিথ। একশো বারো বলে ছেষট্টি রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন এই অভিজ্ঞ ব্যাটার। আইসিসির কোনো টুর্নামেন্টের নকআউট পর্বে এটা তার সপ্তম পঞ্চাশের বেশি স্কোর। এই ইনিংস খেলেই সচিনকে টপকালেন স্মিথ। আইসিসির নকআউট পর্বে ছবার পঞ্চাশেরও বেশি রান করার নজির ছিল সচিনের দখলে। তাঁর রেকর্ড ভেঙে এই তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এলেন স্মিথ। তালিকার শীর্ষে আছেন বিরাট কোহলি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এদিকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম ইনিংসে একান্ন রানে পাঁচ উইকেট নিয়েছেন কাগিসো রাবাডা। এর ফলে দক্ষিণ আফ্রিকার হয়ে টেস্টের সর্বাধিক উইকেট প্রাপকদের তালিকায় তিনি উঠে এলেন চতুর্থ স্থানে। বাহাত্তরটি টেস্ট খেলে তিনশো ত্রিশ উইকেট নিয়েছিলেন কিংবদন্তি বোলার অ্যালান ডোনাল্ড। তাঁকে টপকালেন রাবাডা। একাত্তর টেস্ট খেলে এখনও পর্যন্ত তিনশো বত্রিশটি উইকেট পেয়েছেন তিনি। দ্বিতীয় বোলার হিসেবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পাঁচ উইকেট নেওয়ার নজির গড়েছেন রাবাডা। পাশাপাশি আইসিসি টুর্নামেন্টের ফাইনালে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড করলেন অজি পেসার মিচেল স্টার্ক। পাঁচটি ফাইনাল খেলে এখনও পর্যন্ত এগারোটি উইকেট পেয়েছেন তিনি। এতদিন এই রেকর্ড ছিল ভারতীয় পেসার মোহাম্মদ শামির দখলে। চারটি ফাইনাল খেলে দশ উইকেট নিয়েছিলেন তিনি। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।